বাঙালি বাবুরা দিলসে কেনে হিরে, সেই হীরের গয়নার কারিগররাও আবার বাঙালি, এমনটাই জানালেন হরিকৃষ্ণ গ্রুপের প্রতিষ্ঠাতা Ghanshyam Dholakia. Kisna diamond and gold jewellery পশ্চিমবঙ্গের কাঁচরাপাড়ায় কবিগুরু রবীন্দ্র পথে এক্সক্লুসিভ শোরুমের উদ্বোধন করল। রাজ্যে তাদের এই নিয়ে পঞ্চম স্টোর। গোটা দেশে ছড়িয়ে রয়েছে সত্তরটিরও বেশি স্টোর। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিকৃষ্ণ গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক ঘনশ্যাম ধোলাকিয়া। উদ্বোধন ও আসন্ন অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিসনা হীরার গয়নার মেকিং চার্জে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত নিশ্চিত ছাড় এবং সোনার গয়নার মেকিং চার্জে পঁচিশ শতাংশ পর্যন্ত ফ্ল্যাট ছাড় দিচ্ছে। পয়লা বৈশাখের উৎসবের আমেজকে আরও বাড়িয়ে কিসনা তাদের অক্ষয় কালেকশন নিয়ে এসেছে। উদ্বোধনে এসে হরিকৃষ্ণ গ্রুপের ফাউন্ডার ও ম্যানেজিং ডিরেক্টর ঘনশ্যাম ধোলাকিয়া বলেন, পশ্চিমবঙ্গের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে এবং সূক্ষ্ম গয়নার প্রতি তাদের চিরন্তন শ্রদ্ধা রয়েছে। রাজ্যে আমাদের পঞ্চম শোরুম চালু হওয়ার মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের জনগণের সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পেরে রোমাঞ্চিত। Kisna diamond and gold jewellery director Parag Shah আরও বলেন, পার্সোনালাইজেশন গুরুত্ব বুঝতে পেরে সমৃদ্ধির প্রতীক হীরা খচিত সৃষ্টি। প্রতিটি টুকরোই সৌন্দর্য এবং ঐতিহ্যের গল্প বলে। শোরুম উদ্বোধনের পাশাপাশি সমাজসেবাতেও অংশ নেয় Harikrishna group. Bureau report, channel ten.